উত্তর 24 পরগনার পেট্রাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে আসা মানুষেরা বলছেন, কিছু মানুষ এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ চায় শান্তি। তারা বলছেন এই বাংলাদেশ তারা দেখতে চাননি, তারা চান ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো থাকুক। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, যেভাবে বাংলাদেশের ঐতিহ্য নষ্ট করা হচ্ছে তা ঠিক নয়। গতকাল বাংলাদেশের একাধিক জায়গায় ভাঙচুর চালিয়েছে কিছু মানুষ, কিছু সংবাদ মাধ্যমের অফিসে আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। এই নিয়ে বাংলাদেশ থেকে ভারতে ফেরা বাংলাদেশি নাগরিকেরা জানায়, তারা এই বাংলাদেশ আশা করেনি, কারণ জুলাই আন্দোলনের পর নতুন করে শান্ত বাংলাদেশ তারা চেয়েছিল।
নতুন করে উত্তেজনা পরিস্থিতি শুরু হয়েছে বাংলাদেশে। সেই ঘটনায় আজ সকাল থেকেই বা ভারত পেট্রাপোল লাগোয়া যে বেনাপোল সীমান্ত, সেই সীমান্তে ভারত বিরোধী স্লোগান দিতে শোনা যায় বাংলাদেশের নাগরিকদের। এমনটাই পেট্রাপোল বর্ডার থেকে সেই স্লোগানের আওয়াজ এতটাই ছিল যে এই বর্ডার থেকে শোনা যায়। পাশাপাশি যারা ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে বা বাংলাদেশ থেকে ভারতে আসছে, তাদের কাছ থেকে আমরা জানতে পারি যে তারা এরকম বাংলাদেশ চায়নি, যেটা জুলাই আন্দোলনের পর তারা চেয়েছিল ভালো একটা বাংলাদেশ তৈরি হবে, ভালো একটা সরকার গঠন হবে। কিন্তু তারপর থেকে যে ধাপে ধাপে যে উত্তেজনা পরিস্থিতি, যে গণ্ডগোলের পরিস্থিতি, খুনের ঘটনা ঘটছে, এই বাংলাদেশ তারা চাননি, এমনটাই দাবি করতে শোনা যায় বাংলাদেশের নাগরিকদের।
পাশাপাশি সকাল থেকে বনগাঁ পেট্রাপোল সীমান্তের বাংলাদেশের দিকে বেনাপোল সীমান্তে আজ ভারত বিরোধী স্লোগান দেয়। বাংলাদেশের ঘটনা নিয়ে বিভিন্ন প্রতিক্রিয়া উঠে এসেছে। বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে তারা মেডিকেল ভিসা নিয়ে ভারতে আসছে, তাদেরকে একাধিক মন্তব্য করতেও শোনা যায়।
ঢাকার পরিস্থিতি ভালো না, ভালো না, জায়গায় জায়গায় গন্ডগোল হচ্ছে।
কেন?
আমি আসতে আমাদের এই ইন্ডিয়ার গাড়িতে কোনো সমস্যা হয়নি, বসছি চলে আসছি একদম ভালোভাবে।
হুম। কিন্তু ওখানে কি হচ্ছে?
ওখানে গন্ডগোল হচ্ছে, জায়গায় জায়গায় গন্ডগোল হচ্ছে।
কি?
না না, বেনাপোলে কোনো গন্ডগোল নাই, এখানে একদম নিশ্চিত পরিবেশে চলে আসছি, খুবই ভালো।
কিন্তু
হচ্ছে কীরকম মানে এমনি মানে শোনা যাচ্ছে
কি শোনা যাচ্ছে?
পোড়াচ্ছে, ভাঙচুর এসব হচ্ছে।
ওখানকার যারা আছে তারা কতটা আতঙ্কে আছে?
হ্যাঁ, ঢাকাতে তো হচ্ছেই। 4টের পরে নাকি লাশ আসবে, আসার পরে নাকি বেশি ইয়ে হবে।
কি হবে? আরো উত্তেজনা তৈরি।
হ্যাঁ, উত্তেজনা। ঢাকার অবস্থা খারাপ, মানে কোনো জায়গার থেকে খুব খারাপ।
শুনলাম যে এই যে আসার কথা শুনলাম বেনাপোল এসে যে অনেক কিছুই হচ্ছে, কিন্তু এখানে তো বেনাপোল হয়ে গেছে মিছিল, আমরা আসার আগেই শেষ হয়ে গেছে মিছিল।
এখানে মিছিলও হচ্ছে তো।
আমরা এসে তেমন কিছু পাই নাই, আমরা এসে কোনো মিছিল টিছিল দেখি নাই আর কি, আগেই শেষ হয়ে গেছে তাই শুনলাম আর কি।
হ্যাঁ, আমরা ওখানে একটা ঝামেলা হয়েছে, হ্যাঁ, এইটা সম্পর্কে জানি। এখন পরিস্থিতি একটু উত্তাল আর কি, এটাই।
নতুন ওই যে ওসমান হাদির যে ব্যাপারটা, উনি কিছুদিন আগে গুলি খেয়েছিল, তারপরে এখন মারা গেছেন, এটা নিয়েই আর কি।
বাংলাদেশে আমরা এরকম বাংলাদেশ চাইনি, এখন তো তেমন তো ইয়ে না, খারাপ না। ওই সময় ছিল এক সময়।
কিন্তু এই যে গতকালকে যে একাধিক সাংস্কৃতিক মঞ্চ টঞ্চ ভাঙা হলো, মিডিয়া হাউস ভাঙা হলো,
কালকে ছিলাম না আমি ঢাকা, জানি না কালকের খবর।
আপনারা কি চান যে এই ধরনের অশান্তি বা এই ধরনের ঝামেলা চলুক?
না না, এটা কেউ চায় না, সবাই চায় শান্তি চায়, আমরাও শান্তি চাই।
আপনারা কি চান?
মানে ওখানে অবস্থা খুবই খারাপ অবস্থা, তাড়াতাড়ি চলে আসলাম।
কেন?
এক সপ্তাহ থাকার কথা, সেখানে যেই দেশের পরিস্থিতি তো খুবই খারাপ অবস্থা। আমি এখানকার, হ্যাঁ বেড়াতে গেছিলাম।
ওখানে বেড়াতে গেছিলেন? কার আত্মীয় বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, কালকে তো কে ওই মারা গেছে ওনাদের না, সেখান থেকে তো ওই আগুন জ্বলছে, বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দিচ্ছে, এই করে দিচ্ছে।
স্যার, ওখান থেকে টুর্নামেন্ট আমরা গেছিলাম তিনজন, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হচ্ছিলো ঢাকাতে, তো টুর্নামেন্ট ক্যান্সেল হয়ে যায়, তো সেই জন্য আমরা আজকে ফেরত আসি।
আপনাদের কাদের সঙ্গে টুর্নামেন্ট?
আর বাংলাদেশি পুরো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট তো অল ওভার the, even আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে হচ্ছে গিয়ে আরও ইউরোপিয়ানরাও আছে, তো তাদের টুর্নামেন্টটা হচ্ছে, কিন্তু আমাদেরটা ক্যান্সেল হয়ে গেছে। তারা ব্যাডমিন্টন খেলতে গেছে।
ভারতীয়দেরকে সরিয়ে দিল নাকি?
না, তারা ওখানে অন্য ইন্ডিয়ানরাও খেলছে, ব্যাডমিন্টন খেলছে, কিন্তু আমাদেরটা ক্যান্সেল হয়ে গেছে, দাবাটা ক্যান্সেল হয়েছে অনলি।
দাবাটা ক্যান্সেল করে।
কেন, কি কারণে,
বাকি আমাদের সাথে কোনো বাজে ব্যবহার কিছু হয়নি, সব কিছু ঠিকঠাক।
কেন?
আমরা ওই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিছু খবর শুনতেছি, তো সেটা কতটুকু অথেন্টিক এটা জানি না, কে বা কাহারা, এটা বিচ্ছিন্ন কিছু, একেবারেই মুষ্টিমেয় কিছু বিচ্ছিন্ন বাদী, মানে বিচ্ছিন্ন জনগোষ্ঠী এইগুলো ঘটে। তাছাড়া সরকারের পক্ষ থেকে বা সাধারণ জনগণ সবসময় আমাদের দেশের শান্তি বিরাজ চাই, স্থিতিশীল পরিবেশ, সেই সাথে পার্শ্ববর্তী ভারতীয় রাষ্ট্রের সাথে সবসময় একটি সুসম্পর্ক বিদ্যমান, আপামর জনগণ সাধারণ সবাই এটা চাই। কখনোই আমরা এটা চাইনি আসলে জুলাই আন্দোলনের আমরা এই স্বপ্ন দেখতে চাইনি। আমরা চেয়েছি একটা স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হোক এবং দেশের সাধারণ জনগণ সবাই শান্তিতে বসবাস করুক এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথেও সুসম্পর্ক বজায় থাকে, এটা আমরা সবসময় চাই।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।